রাত একটা বাজে। আমার স্বামী আট কেজি একটা মাছের ব্যাগ ধরিয়ে দিয়ে কাটতে বলে হনহন করে নিজের রুমে চলে গেল। আমি তার যাওয়ার পথে তাকিয়ে আছি। একটা মানুষ কিভাবে এত নির্দয় হতে পারে? তো রাতে কেউ মাছ আনে? মাছগুলো নিয়ে রান্নাঘরে গিয়ে জন্য খাবার বেড়ে আমি তার রুমে গেলাম। খাবারটা আমি আমার স্বামীর সামনে রেখে চলে আসছিলাম মাছগুলো ফ্রিজে রাখবো বলে। পেছন থেকে আমার স্বামীর ডাক, কাল সকাল কিন্তু আমি মাছ ভাজা খাবো, তাই এখনই মাছগুলো কেটে রাখো, ওকে সকালে যেন আমি মাছ পাই। আমি আর কিছু বললাম না, মাথা নিচু করে রান্নাঘরে চলে আসলাম। বাবা মা শখ করে নাম রেখেছিল আলো, কিন্তু জীবনে আলোই আসলো না, অন্ধকার আর অন্ধকার দেখতে পাই। তারপর আবার আসলাম পানির জগ নিয়ে। আমি আমার স্বামীর সামনে দাঁড়িয়ে আছি, উনি উনার মতোই খেয়ে যাচ্ছে, একটা বার জিজ্ঞেসও করেনি, আলো তুমি কি খেয়েছো? আমিও না কার কাছ থেকেই আশা করি। বিয়ের দেড় বছর হয়ে গেল, এখনো মা শুনতে পারিনি, এর থেকে কষ্টের আর কি আছে? তাকে একটা বাচ্চা দিতে পারিনি, তাই তো আমার এই দশা। আমার স্বামী খেয়ে ঘুমিয়ে পড়লো। আমি সবকিছু গুছিয়ে লাইট অফ করে রান্নাঘরের দিকে গেলাম। এই বাড়ির নিয়ম, কখনোই স্বামীর আগে স্ত্রীকে খাওয়া যাবে না, তাই রোজ স্বামীর জন্য রাত একটা দুইটা পর্যন্ত অপেক্ষা করি। বাবা নামক মানুষটা নেই, তাই আমার এই অবস্থা। পাতিলে ভাত ছিল না, অল্প কয়টা ভাত ছিল, আমি ওই কয়টা ভাতই দাঁড়িয়ে খেয়ে মাছ করতে বসলাম। মাছের দিকে তাকিয়ে মুচকি হেসে বললাম, মাছ তুই আজকে না আসলেও পারতি, আজও আমার ঘুমানো যাবে না, তুই তো জানিস আমি মাছ কাটতে পারি না। পরও অল্প শিখেছি, কাটতেও দেরি হয়। এই জিনিসটা আমার স্বামী জেনেও নিয়ে এসেছে। কি আর করার, তোকে আমার এখন কাটতেই হবে। মাছ কাটতে কাটতে নিজের সাথে এই কথাগুলো একা একাই বলি। কাটতে কাটতে ভোর হয়ে গেল, আজান দিচ্ছে, আজ আর ঘুমাতে পারলাম না। মাছগুলো কেটে ধুয়ে রেখে রুমের দিকে পা বাড়ালাম। নিজের রুমের কাছে এসে চুপ করে তাকিয়ে রইলাম। আমার রুম থেকে আমার স্বামীর খালাতো বোন বের হচ্ছে, আমাকে দেখে তো পুরাই অবাক। আরে ভাবি, আপনাকেই তো খুঁজছি, আপনি কোথায় ছিলেন? আমি রান্নাঘরে ছিলাম। আজকে কি নিতে এসেছো? ফোনের চার্জার নাকি চিরুনি নাকি টর্চ লাইট? আসলে আমার না এক কাপ চা খেতে মন চেয়েছিল, তাই আপনার কাছে এসেছিলাম, যদি আমাকে এক কাপ চা বানিয়ে দিতেন যদি। আচ্ছা তুমি যাও, আমি নিয়ে আসছি। তখন আমাকে বললো, না ভাবি আমার আর লাগবে না, আর চা খেতে ইচ্ছে করছে না, থাক না হলে এখন। কথা বলে তাড়াতাড়ি নিজের রুমের দিকে পা বাড়ালো। আমি তার যাওয়ার দিকে তাকিয়ে রয়েছি। এটা আর নতুন কিছু না, আমার স্বামীর খালাতো বোন পড়াশোনার জন্য এ বাসা থেকে পড়াশোনা করছে। রোজ রোজ রাত বিরাতে আসা তার রুটিন হয়ে গেছে। এই বিষয়ে আমার স্বামী শ্বশুর শাশুড়িকে বলে আমাকে অনেক কটু কথা শুনতে হয়েছে। এরপর থেকে কাউকে কিচ্ছু বলি না। রাত বিরাতে তাকে চা নুডলস এগুলো বানাই দিতেই হবে, কারণ সে বাড়ির অতিথি, আর অতিথিকে আপ্যায়ন করতেই হবে। আর এই কথাটা আমার স্বামী শাশুড়ি বলেছিল। রুমে এসে আমি বসেছি, রুমে এসে দেখলাম আমার স্বামী ঘুমাচ্ছে। আমারও খুব ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমানো যাবে না।
এই বাড়ির নিয়ম হলো বউরা সকাল পর্যন্ত ঘুমায় না, সকাল হওয়ার আগেই তাদের ঘুম থেকে উঠতে হয়। তাই রুম হালকা গুছিয়ে ঝাড়ু দিয়ে রান্না করতে চলে আসলাম। মাছগুলো ভেজে নিলাম। আমি খুব ভালোই রান্না করতে পারি, সবাই আমার রান্নার খুব প্রশংসা করে। অবশ্য আমার হাতের রান্না আমার ননদ বেশি পছন্দ করে। আমার স্বামী তার বোনকে অনেক ভালোবাসে। গতকালকে আমার ননদ আমাদের বাসায় কাল বেড়াতে আসে। স্বামীর সাথে একটু অভিমান করে আমার ননদ এই বাসায় চলে এসেছে। আস্তে আস্তে সব মাছগুলোই রান্না করলাম। দুপুরে সবাই খাবার টেবিলে খাবার মুখে দিয়ে সব থুথু করছিল, কিন্তু আমার ননদ একটা টু শব্দও করেনি। তখন আমার শাশুড়ি বলছিল, এগুলো তুমি ইচ্ছা করে করেছো বৌমা, যাতে আমার মেয়ে খেতে না পারে। এত হিংসা পেটে থাকি কিভাবে? তখন আমার ননদ বলে উঠলো, আহ মা ছাড়ো না, এতদিন ধরে খাচ্ছি, তখন তো এসব সমস্যা হয়নি, তুমি এমন হলো, তাই চুপ করো মা। ভাবির হাতে তো কত রান্নাই খেলাম, কিন্তু কখনোই তো লবণ মরিচ কম বেশি হয়নি। আজ হয়তো ভুল করে হয়েছে, আর না হয় গোপনে কেউ লবণটা দিয়ে দিয়েছে। আমার স্বামীর খালাতো বোনের দিকে তাকিয়ে আমার ননদ এইসব কথা বলল। তখন আমার শাশুড়ি বলে উঠল, দেখ তুই যে মাইয়ারে দেখতে পারস না, সে মাইয়া তোর কত প্রশংসা করলো। আমার মেয়েকে দেখতে পারিস না, তাই মাছে বেশি করে লবণ দিয়েছিস। হ্যাঁ মা, আমি সবকিছু ঠিকই দিয়েছিলাম এবং রান্না করা শেষে চেকও করেছিলাম, সবকিছু ঠিকই ছিল। তারপরও যে লবণ কিভাবে বেশি হয়ে গেল আমি কিছুই বুঝতে পারছি না। আমার শাশুড়ি বলে উঠলো, হ্যাঁ তুমি বুঝবা কিভাবে, তোমার মন তো থাকে অন্যদিকে। কতবার ছেলেকে বলেছিলাম এসব ফকিন্নি মেয়ের কাছে বিয়ে করিস না, তখন তো আমার কথা শোনস নাই, বাপ পোলা মিল্লা আকাইমা মাইয়া আনছস। তখন আমার ননদ বলল, মা বাদ দাও না ভাবি, তুমি তরকারিতে আলু আর টমেটো দিয়ে জাল দাও, দেখবে লবণ ঠিক হয়ে যাবে। তখন আমার শাশুড়ি রাগে ফুঁসতে ফুঁসতে ডাইনিং রুম থেকে চলে গেল। আমার স্বামী আমার দিকে তাকিয়ে রইল। তখন আমার স্বামীর খালাতো বোন বলে উঠল, এবার তো খুশি হয়েছে ভাবি, সংসারে অশান্তি ছাড়া কিছুই দিতে পারে না, বাপের বাড়ি থেকে কিছুই শিখে আসেনি। তখন আমার ননদ বলে উঠল, রূপা তুই এসব কি বলছিস, তুই কি পারিস, তুই তো পারিস অন্য সংসারে আগ গলিয়ে কথা বলতে। আমার ননদের সাথে আমার খালাতো ননদের একটা পর্যায়ে অনেক কথা কাটাকাটি হয়। পর আমার স্বামী বাহিরে চলে গেল। রাতের বেলা যখন বাসায় ফিরলো তখন আমার সাথে কোনো কথাই বলল না। আমি জানতাম আজকের কাহিনীর জন্য আমার স্বামী সারা রাত কোনো কথা বলবে না। আমি মনের অজান্তে দুই তিনবার কথা বলতে যেয়েও বলতে পারিনি। জানি না কিভাবে এবার তরকারিতে লবণটা বেশি হয়ে গেল। আমি এসব কথা ভাবতে ভাবতে কিভাবে জানি আমার চোখ লেগে গেল আর কিভাবে জানি সকাল হয়ে গেল। এমন সময় আমার শাশুড়ি চিল্লাচিল্লি করে উঠলো, সবাই কোথায়, দেখে যা তোদের বাড়ির বউ কি করেছে। শাশুড়ি চিল্লাচিল্লি শুনে সবাই আসলাম, দেখলাম শাশুড়ি আমার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। তখন শাশুড়ি চুলের মুঠে ধরে বলল, দেখতে পারছো তোমরা আমার ছেলের টাকা কিভাবে নষ্ট করছে? ও মা এত ভালো ভাত বাড়ির পেছনে কেমনে ফেললা? আমি বললাম, মা আমি তো ফেলিনি। তখন আমার খালাতো ননদ বলে উঠলো, তুমি ফেলোনি তাহলে কি ভাতগুলো উড়ে এসেছে? আমি বললাম, মা সত্যি আমি ফেলিনি, আমি কেন ফেলবো?
রাতের বেলা আপনার ছেলে খাওয়ার পর ভাত থাকে না। প্রতিবার আপনারা সবাই খাওয়ার পর ভাত খায়, থাকলে থাকে, না থাকলে না খেয়ে থাকে। প্রতিদিন একটার পর একটা ঝামেলা আমার সংসারে কেন হচ্ছে কিছুই বুঝতে পারছি না। কিন্তু বিশ্বাস করেন মা, আমি ভাত ফেলিনি। আমার স্বামী এতক্ষণ চুপই ছিল, হঠাৎ আমার স্বামী রেগে আমার গায়ে হাত তোলে। আমার স্বামী আমাকে ইচ্ছা রকম মারতে থাকলো। তখন আমার ননদ আসলো, বলল, ভাবি তুমি আর কত অপমান সহ্য করবে, তুমি কিছু বলো না কেন? শাশুড়ি বলল, বড়দের মাঝখানে তুই নাক গলাতে আসবি না। তখন আমার ননদ বলে উঠলো, আর না মা, অনেক হয়েছে, এই দেখো প্রতিদিন ভাত খেয়ে নষ্ট করে। আমার ননদ তার হাতের ফোনটা দিয়ে সবাইকে একটা ভিডিও দেখালো। এখানে স্পষ্ট দেখা যাচ্ছে আমার স্বামীর খালাতো বোন প্রতিদিন রাতের বেলা ভাত চুপি চুপি ফেলিয়ে দিচ্ছে, যাতে করে আমাকে ফাঁসানো যায়। এই ভিডিওটা দেখার পর সবাই মাথা নিচু করে চুপ করে রইল। তখন আমার শ্বশুর শাশুড়িকে রেগে বলল, শোনো, তোমার বোনজিকে এই মুহূর্তে এখন এই বাড়ি থেকে বের করে দাও। একজন তৃতীয় পক্ষের ব্যক্তি থাকলে কখনোই আমার বৌমা সুখী হবে না। তোমরা সবাই আমার বৌমার কাছে মাপ চাও। বাংলাদেশে প্রতিটা মেয়ে যে সুখে আছে এমনটা নয়, পরের জন্যই কিন্তু সংসার ভাঙে অনেকের। সম্পর্কের মাঝে কখনো তৃতীয় ব্যক্তি আনতে নেই। প্রতিটা ঘরে ননদ যেন এমন হয়।